আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। ভিয়েতনামি লাল কাঁঠাল কলমের চারা, ভিয়েতনামি কাঁঠালের বড় চারা, বলসুন্দরী বরই, তারপরে থাই বারো মাসি কদবেলের চারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ড্রামে মাশাল্লাহ প্রচুর পরিমাণে কদবেল হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন কদবেল আছে, আবার এখানে কিন্তু ফুল আছে, একই সাথে ফল আবার একই সাথে ফুল, দুইটা একসাথে। হ্যাঁ, কদবেল একসাথে ফুল একসাথে ফল, এরকম কদবেলের চারা। ওই যে গাছটি দেখতে পাচ্ছেন ব্ল্যাকস্টোন আম, অর্থাৎ কালো আম, এটা হচ্ছে ব্ল্যাকস্টোন আম। পাতাগুলো দেখেন কেমন কালো। এরকম অনেকে আমলকি চারা চাইছিলেন, আমলকি, এই যে বড় বড় চারা আমলকি, এগুলোর মধ্যে এবছর ফল হবে ইনশাল্লাহ আমলকি। এরপরে চায়না লিচু, বোম্বাই লিচু, লিচু সহ চারা দেখতে পাচ্ছেন, লিচু সহকারে চারা নিতে পারবেন আপনারা। এই যে এই যে এগুলো চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু, বোম্বাই লিচু, কাজু বাদাম, এগুলো হচ্ছে কাজু বাদাম। এই যে লাল কলা, লাল কলার চারা আছে। বারো মাসি থাই সবেদা ফুল সহ গাছ আছে, এই যে ফুল সহ গাছ, এই যে সবগুলো ফুল সহ। থাই লঙ্গানের বালতিতে চারাটি অনেক সুন্দর, ছাদের জন্য একদম পারফেক্ট হবে, এটা নিতে পারেন। আর যারা সফেদার চারা ছোটগুলি নেবেন ফুল সহ নিতে পারবেন, দেখেন একদম এই যে ফুল সহ সফেদার চারা। এরপরে করম চা, এই দেখতে পাচ্ছেন করম চা ফল সহ গাছ আছে। এই দেখতে পাচ্ছেন এটা শরীফা, এটা হচ্ছে মিষ্টি জলপাই, ফুল সহ মিষ্টি জলপাই চারা নিতে পারবেন, অনেক চারা আছে মাশাআল্লাহ। এরপরে আমলকি ফল সহ গাছ চাইছিলেন বারো মাসি যে আমলকি, বারো মাসি আমলকি, যে আমলকি সহ ওই যে গাছে প্রচুর ফল আছে।
আমলকি, এই যে থাইলঙ্গান, এর মধ্যে গতবার ফল আসছিল, এবছরও ফল আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে তিন ফল, তিন ফলের চারা। এটা হচ্ছে ম্যানিলা চেরি, ম্যানিলা চেরির বালতি সেট আপ, সফেদার বড় বড় ড্রাম। এদিক থেকে দেখাই ব্যানানা ম্যাঙ্গো আম সহ বড় গাছ, দেখছেন ড্রামে সেট আপ করা ব্যানানা ম্যাঙ্গো আম সহ গাছ। তারপরে এখানে আছে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন সবগুলো চারা কিন্তু কলমের। এই যে এই যে এটা কিন্তু কলম, এখানে কলম আছে, প্রতিটা বাসে এখানে কলম করা। মিষ্টি করমজা, এটা হচ্ছে মিষ্টি করমজা। আবার কাঁঠাল সহ যারা ড্রাম নিতে চান, এই যে কাঁঠাল সহ ড্রাম, এটাও নিতে পারবেন। এরপরে যারা রামবুটানের কলমের চারা খুঁজতেছেন, রামবুটানের, এই যে রামবুটানের কলমের চারা, অনেক সুন্দর সুন্দর গাছ আছে মাশাআল্লাহ, রামবুটান কলম। এরপরে আপনারা নিতে পারবেন রুবি লঙ্গানের ফুল সহ চারা, এই যে ফুল রুবি লঙ্গান বড় প্যাকেটে, এই যে ফুল সহ চারা। এরপর এটাকে কি বুলানো একটা ফল আছে কালো, হঠাৎ ভুলে গেছি নামটা, এই ফল আছে। এরপরে আছে মিষ্টি তেঁতুল, যাদের মিষ্টি তেঁতুল লাগবে মিষ্টি তেঁতুল আছে। এখানে আছে মালবেরি, আবারও আছে থাইলঙ্গানের বীজের চারা। তারপরে এখানে আরেকটা আছে রুবি লঙ্গান, এই যে ফলসহ, ফলসহ রুবি লঙ্গান। জাম আছে, কালো জাম, যারা কালো জামের চারা খুঁজতেছেন বা থাই সফেদা ফল সহ, এই যে সুন্দর সুন্দর গাছ, বড় গাছ, এগুলো হচ্ছে বড় থাই সফেদা বড় গাছ। এরপরে চায়না কমলা, মালটা, লাল টকটকে জাম্বুরা, তারপরে পার্সিমন, অ্যাভোকাডো, ডুরিয়ান সব আছে। এই যে আমড়া সহ গাছ আছে, দেখতে পাচ্ছেন আমড়া সহ। তারপরে এখানে আছে জাম্বুরা, লাল জাম্বুরা। তারপর কাঁঠালের বড় চারা আছে বস্তা। তারপরে আছে মাধুরী পেয়ারা, এগুলো হচ্ছে মাধুরী পেয়ারা সব, ভিতরে লাল, ওই যে ফল পেয়ারা আছে কাছে, সবগুলো হাফ বস্তা, হাফ বস্তার চারা। এই যে আমরা পরে সাদা জাম আছে এখানে, সাদা জাম, কাঁঠাল সহ গাছ আছে। এরপরে আছে করসল, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে করসল, ক্যান্সারের নিরাময়। এরপরে আছে কাঁঠাল ধরা গাছ বড়, ভিয়েতনামি লাল কাঁঠাল, বড় একটি জাম্বুরা গাছ। সব হচ্ছে চায়না কমলা, এই যে কমলা সহ চায়না কমলা। তারপরে আছে হাজারি পেয়ারা বলা হয় এটাকে, প্রচুর পরিমাণে পেয়ারা হয় গাছটিতে, অনেক বেশি সুস্বাদু। তারপর আপনাদের আছে হ্যাঁ সাদা আখ, ভিয়েতনামের সাদা আখ। এরপরে আছে বিলাতি বেল, বড় সাইজের বেল, বেলের চারা পাবেন। তো দর্শক, এই হচ্ছে চায়না কমলা ফলসহ গাছ দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আছে এগুলিও চায়না কমলাই। তারপরে থাই পেয়ারা আছে, এই যে পেয়ারা সহ গাছ, হাফ বস্তার মধ্যে গাছ এগুলো। এরপরে যারা রামবুটান সহ ফুল সহ চারা খুঁজতেছেন তাদের জন্য রামবুটান ফুল সহ গাছ আছে, দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব রামবুটান ফুল সহ গাছ। এরপরে এই যে এগুলো বেলের চারা, বড় সাইজের বেল, সবগুলো কলমের চারা, করম চা। এরপরে যারা বেল সহ বড় গাছ নেবেন, দেখতেছেন বেল সহ বড় গাছ। কটলেবু, এগুলো হচ্ছে কটলেবু, কাঁঠাল সহ বড় গাছ। এটা হচ্ছে ডুরিয়ান, ডুরিয়ান ফলের চারা।
কাঁঠালের ড্রাম সেট আপ চারা, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, অনেক সুন্দর একটি গাছ। এই গাছটা অনেক সুন্দর, দুইটা গাছই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি ফল সহ গাছ। এটা হচ্ছে থাই কদবেল ফুল সহ গাছ আছে। এগুলোর মধ্যেও ফুল আসছিল, অনেকগুলি ফুল পড়ে গেছে। এটা হচ্ছে পিং পং লঙ্গান। দর্শক, পিং পং লঙ্গান ফল সহ ফুল সহ গাছ। যাদের পিং পং লঙ্গান লাগবে এই গাছটা নিতে পারেন। কাঁঠালের চারা যারা ছোট ড্রামে নেবেন এই চারাটা নিতে পারেন, ছোট ড্রামে কাঁঠালের চারা। সজিনা, বারো মাসি সজিনা যারা নেবেন তাদের জন্য এই গাছগুলো আছে, বারো মাসি সজিনা। তারপরে শরীফা গাছ, আতা ফল গাছ, শরীফা ফল গাছ, এই যে ভালো জাতের বেল, এই যে আমলকি ফলসহ বারো মাসি গাছ, আমলকি ফলসহ বারো মাসি গাছ। তারপরে জামরুল ভর্তি গাছ দেখতে পাচ্ছেন, এই যে জামরুল, এই গাছটিতে প্রচুর পরিমাণে জামরুল আছে, প্রচুর মিষ্টি এটি জামরুল গাছ, মিষ্টি লাগবে। তো যারা জামরুল গাছ নেবে, এখানে জাম্বুরা গাছ আছে, যেগুলো হচ্ছে জাম্বুরা, থাই জাম্বুরা, ছোট ছোট গাছেই ফল হয়। এরপর আছে নরসিংদীর কলম্বো লেবু, এগুলো হচ্ছে নরসিংদীর কলম্বো লেবু। চায়না কম, চায়না লিচু, বড় বড় গাছ আছে। জামের গাছ আছে, বড় বড় জাম, গুদি জাম বলে আমাদের দেশে, গুদি জাম আছে। তারপরে এই যে আবারও সবেদা চলে আসছে, থাই সবেদা। এখানে আছে দেশি পেয়ারা, লাল পেয়ারা আছে।
এখানে আবার আছে লেবু, কাগজি লেবু। এখানে আছে ব্যারিকেড সফেদা, ফুলসহ গাছ এগুলো, ব্যারিকেড সফেদা।
আমি খালি স্থগিত থাকে।
দর্শক লাল আম, লাল আম, এই যে পেয়ারা, পেয়ারা আছে এখানে, পেয়ারা আছে। থাই শরীফা আছে বারো মাসি, এগুলো হচ্ছে থাই শরীফা বারো মাসি কলমের চারা। এরপরে অন্যান্য ফল তো আছেই। সব ধরনের ফলের জন্য আপনি নিশ্চিন্তে আমাদের পল্লী নার্সারিতে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বিলাতি গাব, এটা হচ্ছে বিলাতি গাব। এই যে তেঁতুল গাছ, বড় গাছ, কাগজ লেবু, ছোট ছোট গাছে লেবু আছে দেখতে পাচ্ছেন। সব ধরনের ফলের চারা, পেঁপে চারা, সব ধরনের চারা আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক আজকে এ পর্যন্তই, আরেকদিন আপনাদেরকে দেখাবো বাগানে আরও কিছু নতুন নতুন গাছ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।